রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি কাজী কেরামত আলীকে গ্রেপ্তারের পর আদালতে হাজির করা হলে জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় তিনি সপরিবারে পলাতক ছিলেন গতকাল ছয়ই এপ্রিল ঢাকার মহাখালী থেকে গ্রেপ্তার হন তিনি এই পনেরো বছর সাত মাস এই সারা বাংলাদেশের ন্যায় এই রাজবাড়িতে আওয়ামী পরিবার ভিত্তিক রাজনীতি গঠনের ক্ষেত্রে সাবেক এমপি সাবেক মন্ত্রী জনাব কাজী এবং তার ভাই কাজী সারা একটা রাজবাড়িতে রাজত্ব কায়েন এবং আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের ন্যায় যখন রাজবাড়িতে একটা চৌক্তিক আন্দোলন গড়ে ওঠে তখন এই বালু অপরের জমি দখলকারী এবং পারিবারিক যে রাজতন্ত্র এই কাজী কেরামত আলী এবং কাজী এরাত আলীর নেতৃত্বে ছাত্র জনতার উপরে বোমা গুলিবর্ষণ এবং অতর্কিত দেশীয় এবং আগ্নেয় অস্ত্রের দ্বারা আক্রমণ আক্রমণের ফলে যে মামলাটি তো হয়েছে সেই মামলায় আজকে বিজ্ঞ আদালতে এই আসামি পক্ষে জামিন চাওয়া হইলে আমরা এজারকারী বাদী পক্ষে অর্থাৎ ছাত্র জনতার পক্ষে আমরা এই জামিনের বিরোধিতা করে বলি যে তিনি এই পনেরো বছর সাত মাস এই রাজবাড়িতে ক্লাসে রাজত্ব করেছে এবং তিনি হচ্ছে সারা পৃথিবীর মধ্যে এই কাজী কেরামত আলী একটা বিষয়ের জনক যে নাকি রাজবাড়ি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি থাকাকালীন সময়ে নিজের সেক্রেটারিশিপ নিজের আপন ভাই কাজী এরাত আলীর নামে স্ট্যাম্পে লিখিত দিছে যা পৃথিবীর কোথাও পাবেন না এই ধরনের অর্চীনমূলক কাজ করা এই এই ধরনের একজন ব্যক্তি এবং শুধু তাই নয় তার কাছ থেকে বিভিন্ন এবং তারা পরবর্তীতে আত্মহত্যা করেছে কিন্তু এই কাজী কেরামত আলী সাহেব এবং তার ভাই কাজী ইরাত আলীর ভয়ে সেই সমস্ত যারা জীবন দিয়েছে আওয়ামী করতে তারা তারাও তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই এবং এই ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্য ছাত্র জনতার উপরে গুলি বর্ষণের জন্য তাদেরকে আহত করার জন্য তাদেরকে খুন করার উদ্দেশ্যে এবং যৌক্তিক দাবি যে নির্মূল করার যে পদক্ষেপ নিয়েছেন সেই মর্মে আমরা কিছু ভিডিও ফুটেজও বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট চিত্তে এই আসামির জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ প্রদান করেছে উনি রাজবাড়ি জিয়ার হল তিনশো তিনশো বত্রিশ এই মামলায় ওই দুই আসামি হুকুমের আসামি তার হুকুমে অন্যান্য আসামিরা অস্ত্র দেশীয় সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপরে আক্রমণ করে তাদের আহত করে বিস্ফোরণ করে ভিতর পরিস্থিতি তৈরি করে এই মামলায় তার প্রতি সুনির্দিষ্টভাবে অভিযোগ আছে এই কারণে তাকে রাজবাড়ির বিজ্ঞ সদর আমলি আদালত